হ্যালো গাইস, তা দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আজকে করে তোমাদের দেখাবো। এটা খেতে দারুণ লাগে। এটা বৃষ্টির সময় খেতে হয়, বৃষ্টির সময় পাওয়া যায়, বৃষ্টির সময় লোকে খায়। তো এটা হচ্ছে লাউ শাক। আমি আমার বান্ধবীর বাড়ি থেকে লাউ শাক নিয়ে এসেছি। ওরা তো লাউ শাক খায় না, বলছে না আমাদের ভালো লাগে না, ওরা খেতে জানে না। তা আমি নিয়ে এসেছি, খুব সুন্দর। আমি নিজেই কেটে নিয়ে এসেছি। শাকগুলো খুব সুন্দর। তা লাউ শাকটা আজকে রান্না করব, তাও মাছের ডিম দিয়ে আর মাছের মাথা সেগুলো আছে ফ্রিজে আগের দিনেরটা, সেটা দিয়ে আজকে রান্না হবে। পাতাগুলো খুব সুন্দর। আর বাবার বাড়ি কোনোদিন লাউ শাকের ডোগা শাকটা রান্না খাইনি, খেয়েছি কুমড়া শাকটা তো সবাই খায়, সবসময় খাই। লাউ শাকটা খাওয়া হয়নি কোনোদিন। বিয়ের পরে শ্বশুরবাড়ি এসে এটা খাওয়া শিখেছি। এখন শাকটা আমি কেটে নিই। শাকটা একটু কাটতে টাইম লাগবে, বৃষ্টির দিনে তো বুঝতেই পারো পোকামাকড় থাকে, অনেক সময় বাছাবাছি করে অনেক পরিষ্কার করে কেটে নিতে হয়। তারপরে একা হাতে কাটাকাটি রান্না বান্না একটু সময় লাগে এসব করতে। কেউ একজন থাকলে হেল্প করার জন্য সুবিধা হতো, একাই করে নিই। এখন একটু শাকটা আমি কেটে নিচ্ছি। চাকুটা একটু নতুন এনেছি, ভীষণ ধার, কাটতে গেলে হাতে লেগে যাচ্ছে, সেটা একটু সাবধান হয়ে ধীরে ধীরে কাটতে হচ্ছে আমার শাকটা। লাউ শাক রান্না করতে জানলে এটা খেতে দারুণ লাগে, বাকি খেতে দারুণ হয়েছিল। এখন আমি শাকগুলো পরিষ্কার করে কেটে নিই, ডাটা ডাটাগুলো আগে কেটে নিই, তারপরে শাকগুলো কাটবো। video টা যার সামনে আসে না দেখে video টা স্কিপ করে চলে যাওয়া তো ঠিক না, আমরা তো কষ্ট করে ভিডিওগুলো করি। তোমরা একটু দেখে একটু লাইক কমেন্ট করলে অসুবিধা কী আছে? কোনো তো অসুবিধা হবে না তোমাদের। প্লিজ যে দেখো একটু লাইক কমেন্ট করে দিও। এই যে শাক প্রায় কাটা হয়ে গেছে, ডাটাগুলো কাটা হয়ে গেছে। এখন শাকগুলো আমি বেছে নিচ্ছি। এখন শাকগুলো বেছে বেছে এক একটা করে পরিষ্কার করে নিয়ে তারপরে কাটবো। এটা বৃষ্টির দিনে একটু লাউ শাকটা পাওয়া যায়। এসব তো সারা বছর যে লাউ শাকগুলো পাওয়া যায়, লাউ শাকগুলো হাইব্রিড সে শাকগুলো তো খাওয়া যায় না। এগুলো হচ্ছে দেশি লাউ শাকের ডোগা, এগুলো খেতে দারুণ লাগে। একটু মাছের মাথা টাথা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারলে দারুণ লাগে। এখন শাকের পাতাগুলো কাটছি, কত সুন্দর পাতা দেখো। লাউ পাতা দেখলে আমার লাউ পাতা মাছ দিয়ে ভাপা করে খেতে ইচ্ছে হয়, এটাই ভীষণ দারুণ লাগে খেতে। যে শাকটা কাটা আমার রেডি, আর একটু আছে, এখনো পুরো রেডি হয়নি, একটু বাকি আছে। অনেকটা শাক বেরিয়েছে।
কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে কড়াইতে জিরে দিয়েছি, তেলের উপর জিরে ফোড়নে দিয়ে মাছের ডিম আর মাছের মাথাটা দিলাম। এখন এই মাথাটা আমি ভেঙে দেবো, পুরো ডিমটা আমি গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিয়েছি আর মাথাটা আমি ভেঙে দেবো। এটা ভালো করে ভাঙা হয়ে গেছে। আমার আলু ভেজে রেখেছিলাম কিছুটা আলু, সে আলুটা দিয়ে দিলাম। আর মাথাটা পুরো এখন ভেঙে দেবো খুন্তি দিয়ে। হয়ে গেছে মাছটা ভাজা, তার ভিতর শাকটা দিয়ে দিলাম। শাক দিয়ে এর ভিতরে হলুদ, লবণ আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে এখন এটা আমি অনেক সময় ধরে ধীরে ধীরে ভাজা করব। লাউ শাকটা ঢাকতে নেই, ঢাকা দিলে পুরো জল জল হয়ে যায়। এই শাকটা একটু জলীয় শাক তো, ওর জন্য লোকে খেতে চায় না। এই যে শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি পুরো আগলাই রান্না করেছি, ঢাকা দিই নেই। একটু সর্ষে বাটা দিয়েছি, দিয়ে এখন আমি নাড়াচাড়া করে সুন্দর করে এটা নেব। তারপরে লাস্টে একটু এটা চিনি দিতে হবে, একটু চিনি না দিলে লাউ শাক খাওয়া যায় না। লবণ ঝাল টান টান করে দিয়ে তার ভিতরে একটু চিনি একটু চিনি দিয়ে দিলে শাকের টেস্ট চলে আসে, জলীয় ভাবটা থাকে না। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এই যে চিনি আমি দিয়ে দিলাম, চিনি একটা দেড় চামচের মতন চিনি দিয়েছি। এখানে অনেকটা শাক তো বড় কড়াইতে বোঝা যাচ্ছে না, অনেকটা শাক তো দেড় চামচ চিনি দিয়েছি। এখন একটু ঘোটাঘুটি করে দিই, একটু জলটা শুকিয়ে যাবে। জলটা শুকানো পর্যন্ত।